কি হারে ফল এসছে গো,
ফল কি, এ তো মানে আশ্চর্য, এ এ দেখার মতো, কামকাইডও এত ধরে না।
বাহ বাহ,
দেখো শুধু ফল দেখো,
কি আশ্চর্য।
এ শোয়ের গাছ মানে সেই শো, শান্তি পেয়ে যাবে। যা শুধু তো সবই খেয়ে শেষ করলে হবে না, অনেকের দেখো চোখের শান্তিটাও তো হবে।
হুম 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 আর খেয়ে খেয়ে আফ্রিকান কমলা, এটা খেতে কিরকম?
আফ্রিকান কমলা, হ্যাঁ এ তো দারুণ খেতে, তো দারুণ খেতে।
দারুণ খেতে, এটা আমরা বহু বছর ধরে খাচ্ছি
হ্যাঁ তুমি তো আরো কত বছর ধরে আসছো খাচ্ছ। এটা তো আমার ইন্ডিয়ান Musambi, আমার চাইতে মনে হয় আমাদের দেশের নাগরিকরা বেশি জানে।
ইন্ডিয়ান Musambi,
এটা এত ভালো স্বাদের, এত ভালো, এবং রসে টইটুম্বর এখনো, এবং আরো দু মাস না রস শুকোবে না।
আর রস শুকায় না। এটা একটা আশ্চর্য ভ্যারাইটি।
গাছটা নুয়ে গেছে একেবারে ফলের ভারে।
হ্যাঁ, ফলের ভারে নুয়ে গেছে, অজস্র অজস্র ধরে।
হ্যাঁ দারুণ ধরেছে, দারুণ ধরেছে।
তা এই গাছটাতে কত ফলন আছে মোটামুটি একটা আন্দাজ?
এখানে তবুও আমার মনে হয় ষাটখানা হবে, সিক্সটি।
ষাটখানা।
হ্যাঁ
ভ্যালেন্সিয়া সম্পর্কে কিছু বলো।
ভ্যালেন্সিয়াও নিউসিলার বা কাটল গোল্ডের মতো, এটাও ফুলে।
এটাও ফুলে, মানে ফুলে বাণিজ্যিক ভ্যারাইটি, কিন্তু
হুম বাণিজ্যিক শিওর শিওর, এবং খুব সুন্দর মিষ্টি।
খুব মিষ্টি।
হ্যাঁ খুব মিষ্টি ফুলে, কিন্তু বাজার করে নেবেই, আর চাষিদের কাছেও এই কিন্তু প্রাধান্য পেতে চলেছে।
হুম হুম খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
বিকাশ দা, একেবারে সন্ধে হয়ে এসেছে, তাও টেস্টিংটা আমরা প্রতিবার করি। তুমি এটা কি ভ্যারাইটি টেস্ট করাবে?
এটা হচ্ছে ফুলে Musambi.
ফুলে Musambi.
হ্যাঁ
এই ম্যাডাম আমাদের জানাবে কেমন। ম্যাডাম, আপনি কোথা থেকে আসছেন?
আমাদের বাড়ি শঙ্করপুর মোড়।
হুম, এসছেন।
আমরাও ফোনে যোগাযোগ করে এসছি ফুলের চারা নেওয়ার জন্য।
ও, ফুলের চারা নেবেন।
হ্যাঁ,
দেখো ভেতরটা দেখো দাদা।
কি সুন্দর, অপূর্ব।
হ্যাঁ আমি তো বললাম এটা অক্টোবরে খেতে হবে, এখন থেকে নভেম্বরের শেষ এটা, তবু কিন্তু রস রয়েছে।
হুম হুম তবু রস ভরা রয়েছে, রস শুকায়নি।
হ্যাঁ
এটা ফুলের তো একটা বাণিজ্যিক ভ্যারাইটি।
হ্যাঁ এটা বাণিজ্যিক ভ্যারাইটি।
হুম, আপনার নামটা একটু বলবেন ম্যাডাম?
নিন এক পিস
আমার নাম নিবেদিতা সরকার।
নিন।
আচ্ছা, একটু খেয়ে আমাদের বলবেন যে এটা কেমন লাগছে, মানে মিষ্টি না টক?
খুব সুন্দর মিষ্টি, খুবই সুন্দর।
মিষ্টি তো, টেস্টি।
হ্যাঁ, খেতে খুব টেস্টি। হুম,
বিকাশ দা, ম্যাডাম আমাদের জানালেন যে খুব মিষ্টি এবং টেস্টি।
অনেকটা রসও আছে। খেয়ে দেখো
দাদার কাছ থেকে আমরা শুনবো।
মাম্মাম না,
না মামা,
অসাধারণ, একবার সঙ্গে সঙ্গে আপনি বলে দিলেন, চিনির
খুব সুন্দর,
চিনি ফেল, চিনি ফেল,
ফেল।
খুব সুন্দর।
না সত্যি কিন্তু হেভি।
ঠিকঠাক বলুন কিন্তু, কারণ দর্শক বন্ধুরা পরে এসে যেন না ঠকেন।
প্রচুর
মানে লেবু হচ্ছে এরকম মিষ্টি না হলে খেয়ে মজা নেই।
হ্যাঁ, একেবারে খোসা পাতলা।
লেবু এরকম মিষ্টি মানে খুবই সুন্দর,
হুম,
একদম পুরো মানে চিনি ভর্তি এর মধ্যে, এতটা মিষ্টি, এতটা মিষ্টি।
এত মিষ্টি না, দারুণ।
রসও প্রচুর।
নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আবারও আমরা এসে পৌঁছেছি পশ্চিমবঙ্গের বিখ্যাত ফলের নার্সারি বিকাশ নার্সারিতে। আর আমরা পেয়ে গেছি নার্সারি ওনার বিকাশ দাকে। নমস্কার বিকাশ দা।
নমস্কার আপনাকে, নমস্কার, এবং আমার দর্শক শ্রোতাদের আন্তরিক শ্রদ্ধা।
লেবুতে লেবুতে পুরো ভরে গেছে তোমার বাগান।
চলুন ভেতরে গেলেই দেখবেন।
চলো চলো।
আচ্ছা, তুমি কেমন আছো দাদা?
খুব ভালো আছি। আর প্রত্যেকে তোমার এই লেবুর ফলন দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন।
আচ্ছা, অনেকদিন পরে।
আর আমরা এসে আমাদের যে প্রতি বছর মন প্রাণ ভরিয়ে এই লেবুর ফলন দেখি, এবারও তার কোনো ব্যতিক্রম হয়নি। তুমি বলো কেমন ফলন হয়েছে?
তো ফলন তো ব্যাপক হয়েছে এবং আমরা এখান থেকে টেস্ট করাতে করাতে কমিয়ে ফেলছি, কারণ এখন কালার হয়ে গেছে, হয়তো আর এক মাস রাখবো। এর মধ্যে যারা যারা আসেন সবাইকে টেস্ট করাচ্ছি এবং স্বাদ বুঝে গাছ কিনে নিয়ে যাচ্ছেন। এখন তো বিভিন্ন নার্সারি এবং আমিও কোনো একটা গাছ চিনতে পারলাম না, একটা নাম দিয়ে দিলাম, ফলে নাম দেখেই নেবেন না, আপনারা টেস্ট করে নেবেন।
হুম, সব থেকে সেরা বুদ্ধি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টেস্ট করো, ভালো লাগলে নাও।
দেখুন
বাহ কি সুন্দর, এ রজনীগন্ধার মতো ফুল এসেছে।
এই একটা ব্যাপক ফুল এসে, এটা হচ্ছে তোমার গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন মোসাম্বির গাছ।
গোল্ডেন মুসাম্বিতে এরকম বড় বড় ফুল হয়।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় ফুল, একটু বড়, ইন্ডিয়ান Musambi থেকে সাইজ একটু বড় হয়।
হুম, এটা মনে হচ্ছে রজনীগন্ধা।
হুম, এই যে দেখো কি ফাইন ফুল,
আহা হা, দারুণ দারুণ।
আর লেবুর গন্ধ তো মন জুড়িয়ে যায়, তরতাজা।
আচ্ছা, এই যে আমরা লেবুগুলো দেখছি সবই Musambi এই দিকটায়,
হ্যাঁ, সবই Musambi, Orange আছে সামনে।
আর ওইদিকে আছে Orange.
হ্যাঁ হ্যাঁ,
আর এই মুসাম্বির কটা ভ্যারাইটি তোমার এই মুহূর্তে ফল রয়েছে?
ভ্যারাইটি রয়েছে, অন্তত দশটা ভ্যারাইটি রয়েছে।
দশটা।
কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি কিন্তু যেটা আমার খুব ভালো লাগে ব্যক্তিগতভাবে, আমি সেটা মানুষকেও বলি। তবে আমার যে স্বাদ নেয়ার ক্ষমতা সেটা কিন্তু মানুষের, আমি তো ইউটিউবে বলি সেগুলো, দেখছি মানুষ আপনারা সমর্থন করছেন, তার মানে স্বাদটা একেবারে খারাপ না।
হুম হুম হুম
কারণ ইন্ডিয়ান Musambi, গোল্ডেন Musambi এখন একটা হয়েছে, আপনাকে দেখাবো, ওখানে গিয়ে নাম বলবো। আর আপ এই আপনি সব গাছের কাছে গিয়ে গিয়ে না বলে আমরা চলুন কথা বলতে বলতে আপনি দেখাতে থাকেন, কারণ এরিয়া অনেক, আপনি পারবেন না।
হুম হ্যাঁ হ্যাঁ, দেখাতে থাকি, নাহলে এত দেখানো সম্ভব হবে না, প্রচুর বড় ভিডিও হয়ে যাবে, কারণ অজস্র অজস্র লেবু ধরে আছে।
আচ্ছা হ্যাঁ,
তুমি আমাদের স্পেসিফিক ভ্যারাইটিগুলোকে বলো। এই যে এইটা
এটা হচ্ছে কাটল গোল্ড, এটা হচ্ছে ফুলে Musambi.
কাটল গোল্ড, এটা ফুলে
আরে দারুণ খেতে হয়েছে ফুলে Musambi, দারুণ দারুণ।
ফুলে
তবে ফুলে Musambi, কাটল গোল্ড, নিউ সিলার, আমি একবার বলছি, এই এইগুলো কিন্তু
হুম
অক্টোবরে শেষ করলে ভালো হয়।
ও আগে আগে ছিঁড়ে নিতে হবে।
হ্যাঁ, নয় এই এই এইগুলো কিন্তু রস টেনে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু ইন্ডিয়ান Musambi, গোল্ডেন Musambi সেটা হবে না। তবে এই যে ফুলে Musambi কথাটাই বলে শেষ করি, সেটা কিন্তু ব্যাপকভাবে স্বাদ এবং খুব মিষ্টি, সবুজ অবস্থা থেকে মিষ্টি হচ্ছে, ফলে তাকে আমি অ্যাডভান্স খাবো, অসুবিধে কি?
হ্যাঁ, আর এটা তো একটা বাণিজ্যিকভাবে হতে পারে, বাণিজ্যিক ভ্যারাইটি।
হ্যাঁ, বাণিজ্যিক বাণিজ্যিক একেবারে, হ্যাঁ বাণিজ্যিক ভ্যারাইটি
তুমি তো অনেক চাষি ভাইকে দিয়ে চাষ করিয়েছো এবং তারা বাণিজ্যিকভাবে লাভবানও হয়েছেন।
করিয়েছি, তারা ফুল ফল তুলে বিক্রিও করে দিয়েছে।
তাহলে পশ্চিমবঙ্গে এটা একটা আগামী দিনের বাণিজ্যিক ফসল,
অবশ্যই এটা অবশ্যই বাণিজ্যিক ফসল হবে, শিওর।
খুব ভালো।
এবং এগুলো তো আমরা মাটিতে, বিশেষ করে মাটিতে যদি কোনো গাছ লাগানো হয় সেই গাছটাই একেবারে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত বলে মনে হবে।
হুম
টবে অনেক সময় রস শুকোতে লেট হয়, কিন্তু মাটির গাছে যেই ফলের রস শুকোবে সেটা মাটির গাছে একটু তাড়াতাড়ি শুকোবে।
হুম
তাহলে মাটির গাছ এবং টবের গাছ দুটোই একটুখানি ডিফারেন্স রয়েছে, সেটা লক্ষ্য করার দরকার আছে। আসুন এদিকে, এইগুলো সব, এইগুলো তো সব আমার এখানেই থাকছে।
এটা কি ভ্যারাইটি?
এটা ইন্ডিয়ান Musambi।
Indian Musambi. Indian Musambi তো তোমার একটা অল টাইম গ্রেট ভ্যারাইটি।
হ্যাঁ, এগুলো এই এটা হচ্ছে তোমার ছাতুকি কমলা।
ছাতুকি কমলা
এগুলো ছাতুকি ওই যে ঝুলে আছে তলায়, হুম, এবং খেতে ফাইন, দারুণ দারুণ।
কত হয়েছে,
এ তো আর নতুন কিছু না।
এগুলো নতুন কিছু নয়, আমরা জানি।
হ্যাঁ, তবে ভ্যারাইটিগুলো খুব ভালো বলেই বারবার বলতে হয়, এই জন্যে যে এখানে রেখেছি তাই বলছি, কিন্তু অনেকেই জানেন আজকাল।
হুম হুম
দেখুন কাটল গোল্ডের আরেকটা, এটা হচ্ছে কাটল গোল্ড, অভূতপূর্ব, দারুণ দারুণ দারুণ, ব্যাপক সাইজ তো এর, কিন্তু হ্যাঁ ব্যাপক সাইজ, ব্যাপক সাইজ,
কাটল গোল্ড, ব্যাপক সাইজ, কি অসাধারণ, আর খেতে অসাধারণ না?
দারুণ খেতে, কিন্তু এটা খেতে হবে একটু ফাস্ট।
হুম,
এই এই দেখো, এটাও ফুলে কিন্তু, হ্যাঁ
ফার্স্ট খেতে হবে, নাহলে শুকিয়ে। এটাও ফুলে, ফুলেটা মিডিয়াম সাইজ।
না এরও বড় সাইজ আছে, ওই দেখো ওই দেখো বড় সাইজ রয়েছে।
ও এর থেকেও বড় সাইজ আছে। ও ওই পাশে।
কোনো গাছ দুর্বল হলে সেটা মিডিয়াম।
হ্যাঁ হুম হুম
আর তোমাকে আজকে কেটে আমি এটা খাওয়াবো, তুমি দেখবে এর এর যে মিষ্টতা এখনো ব্যাপক। আচ্ছা, এই জাম গাছে তো দেখি ফুল চলে এসছে,
এটা সেই কেজি টেন জামটা।
কেজি টেনের জামে যে ফুল চলে এসছে।
আচ্ছা, কেজি টেন জামের সম্পর্কে অনেক রকমের কথা শুনছি যে জামটা আসলে খুব ছোট, এটা তোমার কি রিপোর্ট রয়েছে?
হুম, আর কি কি শুনছো বলো?
যে ভালো নয়, আবার কেউ বলছেন যে অত্যন্ত ভালো, অনেক বড় সাইজের জাম আমি দেখেছি, কেউ বলছেন আমি দেখেছি খেয়েওছি একদম ছোট। আসল ঘটনাটা কি?
আমার এর মোটা মোটা গাছ আছে ওই বাগানে রয়েছে, অন্তত চার বছর সাড়ে চার বছর হয়ে গেছে।
হুম
এই গাছগুলো কিন্তু এত পরিমাণে ফুল আসে, প্রথম কথা আমি কোনো ট্রিটমেন্ট করি না, এ কারণেই করি না, দেখি ট্রিটমেন্ট না করে কি হয়।
হুম হুম হুম
খুব একটা ভালো ফল আসেনি, না ফল ধরে মানে অল্প, খুবই কম, ফুল হিসেবে খুবই কম।
আসেনি। হুম হুম
তো একটা গাছে যদি এক কেজি হয়, এরকম মোটা একটা গাছে যদি এক কেজি হয় বা দু কেজি হয়, এটা বাণিজ্যিক ভাবনা ভাবাই যায় না।
হুম
তাহলে আমি এইবার ট্রিটমেন্ট করে দেখব কি হয়। তবে জামটা যে খেতে হাই ফাই বা খুবই খারাপ এমনটা নয়, আপনি দেশি জাম যেমন খান তেমনই, কিন্তু আমাদের দেশি থেকে একটু বড়, কিন্তু হ্যাঁ, কিন্তু যে কেজি টেন এর সাথে মিল নেই, এটা মিল নেই না।
আর বড় জাম কি সাইজ? একটু বড়, হুম, মানে দশটা তো এক কেজি, এটা পুরোটাই মানে। তাহলে এখানে আমরা দেখছি প্রথমে নিউ সেলার।
এটা নিউ সেলার, এটা নিউ সেলার,
তুমি বলো নিউ সেলারের সম্পর্কে কিছু।
নিউ সেলার কাটল গোল্ড, এরা কিন্তু রস শুকনো প্রবণতা আছে আমাদের মাটিতে, এইগুলো অক্টোবরে শেষ করতে হবে, অক্টোবর শেষ, ফল শেষ করতে হবে।
হুম, আগে খেয়ে নিতে হবে।
হ্যাঁ, কিন্তু প্রচুর ফলন, এটা বাণিজ্যিকভাবে যেমন আমাদের মালটা চাষ হয় তো রস শুকিয়ে যায় তো এতদিন রাখলে, কিন্তু তবুও মানুষজন চাষ করছেন, সেটা সময় মতন তুলে দেবে।
হুম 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 হুম
এটাও তাই করতে হবে।
এই যে তোমার ভ্যালেন্সিয়া,
ভ্যালেন্সিয়া, হ্যাঁ
ভ্যালেন্সিয়া সম্পর্কে কিছু বলো।
ভ্যালেন্সিয়াও নিউ সেলার বা কাটল গোল্ডের মতো আমার কাছে যে ভ্যারাইটিটা রয়েছে এটাও কিন্তু রস শুকোবো এই অবধি আর কি।
হুম,
আজকে তুমি তারিখটা বলো দাদা, নভেম্বরের শেষ তারিখ।
আজকে আজকে হচ্ছে একদম শেষ, নভেম্বর মাসের শেষ, তিরিশ তারিখ।
হ্যাঁ শেষ তারিখ, হ্যাঁ হ্যাঁ তিরিশ তারিখ। আর এটা হচ্ছে আফ্রিকান কমলা, হ্যাঁ
আফ্রিকান কমলা, এটা খেতে কিরকম?
এটা দারুণ খেতে, তো দারুণ খেতে।
দারুণ খেতে, এটা আমরা বহু বছর ধরে খাচ্ছি।
হ্যাঁ তুমি তো আরো কত বছর ধরে আসছো খাচ্ছ।
আর এই যে তোমার অল টাইম গ্রেট ভ্যারাইটি আমরা যেটা বলি, এইভাবে ফলন হয়েছে প্লাস্টিকের পটে, এবং তুমি অজস্র করে রেখেছো বড় বড় গামলায়, এবং বাইরের রাজ্য থেকে এরকম গামলা সমেত মানুষ নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 নিয়ে যাচ্ছে।
তা বলো, এটার সম্পর্কে একটু বলো।
এটা তো আমার ইন্ডিয়ান Musambi, আমার চাইতে মনে হয় আমাদের দেশের নাগরিকরা বেশি জানে।
ইন্ডিয়ান Musambi,
এটা এত ভালো স্বাদের, এত ভালো, এবং রসে টইটুম্বর এখনো, এবং আরো দু মাস না রস শুকোবে না।
আর রস শোকায় না, এটা একটা আশ্চর্য ভ্যারাইটি।
গাছটা নুয়ে গেছে একেবারে ফলের ভারে।
হ্যাঁ, ফলের ভারে নুয়ে গেছে অজস্র অজস্র ধরে।
হ্যাঁ দারুণ ধরেছে, দারুণ ধরেছে।
তা এই গাছটাতে কত ফলন আছে মোটামুটি একটা আন্দাজ?
এখানে তবুও আমার মনে হয় ষাটখানা হবে, সিক্সটি।
ষাটখানা।
হ্যাঁ
এটা হচ্ছে অল টাইম গ্রেট একটা ভ্যারাইটি।
না অল টাইম তো নয় এটা, মানে all time, all time great, all time great.
হ্যাঁ, না অল টাইম ফলন না, গ্রেট মানে variety, variety.
হ্যাঁ
হ্যাঁ,
দেখো কি সুন্দর, এই ডালটাই তো ভাঙবে যা দেখছি।
ভেঙে পড়ে যাবে।
হুম,
তা রেগুলার খাওয়া চলছে,
না না রেগুলার খেলে তো শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
এবার কেউ কেউ কাউকে কাউকে যখন কালার হয়ে যাবে না, আমি খাইয়ে দেবো, যারা আসবেন।
হ্যাঁ হ্যাঁ, খাইয়ে দেবে, সবাইকে দিয়ে দাও।
হ্যাঁ টেস্ট কি করবো আমি, ফল দিয়ে কি করবো, আমি তো বিক্রি করি না, এর ভেতরের ফল আমি বিক্রি করি না, বাইরে বাইরে যে বাগান রয়েছে ওখান থেকে বিক্রি করি।
হ্যাঁ, প্রতি বছরই তাই হয়। হ্যাঁ, বাইরের। হুম, এটা কি ভ্যারাইটি?
এটাও ফুলে, হুম
এটাও ফুলে, মানে ফুলে বাণিজ্যিক ভ্যারাইটি, কিন্তু
বাণিজ্যিক শিওর শিওর, এবং খুব সুন্দর মিষ্টি।
খুব মিষ্টি।
হ্যাঁ খুব মিষ্টি ফুলে কিন্তু বাজার করে নেবেই, আর চাষিদের কাছেও এই কিন্তু প্রাধান্য পেতে চলেছে।
হুম হুম, খুব ভালো।
হ্যাঁ এই জাম গাছটি তো ফুল এসে দেখো, আমি কিন্তু এর ডগা কেটে দিয়েছিলাম, ডগা কেটে দিয়ে দেখো এই যে এই যে ডগাগুলো কাটলাম, কিন্তু গাছটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, হুম, পাতার খুব শোভা। হুম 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 হুম, গাছটা সুন্দর হয়েছে,
হ্যাঁ এই এখানে ফুল এসে দেখো, একটুখানি
মানে ফুল যতটা আসবে ফল হবে না।
হয় না, জানি না ফাঙ্গিসাইড বোরন এসব দিলে হবে কি না,
হ্যাঁ, এবার টেস্ট করে তুমি দেখবে কিছু।
এবার দেখবো। কারণ গাছটা যা ফুল আসে সে পরিমাণে যদি মাত্র টেন পার্সেন্ট ফল দাঁড়ালে তাই গাছে ভরে যাবে, তাহলে বাণিজ্যিক হবে।
হুম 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 হুম
কিন্তু এখনো বাণিজ্যিক ভাবা যাচ্ছে না। আমি তো জানি না, অনেকেই নার্সারি করেন, অনেকেই বিভিন্নভাবে পরীক্ষা করে থাকেন, যদি তারা কেউ করে থাকে সে রেজাল্ট হয়তো বা সম্পূর্ণ হয়ে যায়।
হুম, হ্যাঁ, আমরা দু রকমের মতামত পাচ্ছি, কেউ বলছেন যে খুব ভালো, কেউ বলছেন যে একদম খারাপ।
হুম, কিন্তু তার কাছেই জানতে হবে যিনি ভালো বলছে তার ফল কেমন পেয়েছে, কত বছরের বয়সের গাছে কতটা ফল পেয়েছে।
হুম হুম হুম,
তাহলে চাষিদের তো শুধু বললে হবে না যে আপনি লাগান, চারা বেচার জন্য তো একথা বললে হবে না, কারণ সে ভদ্রলোক হয়তো ঠকে যাবে দু চার বছর পুষে তারপর ঠকে গেল, সেটা তো ঠিক নয়।
না সে তো ঠিকই না। হুম হুম, সেটা তো বিকাশ দা কোনোদিন করে না, করবই না।
আমি করবই না, আমি করবই না।
আচ্ছা, এইটা
হ্যাঁ এটা হচ্ছে, এটা নাগপুর, হ্যাঁ ওটা আফ্রিকান, আর এটাও আফ্রিকান।
এটা নাগপুর আর এটা আফ্রিকান। আচ্ছা, তুমি যে মানে এই পশ্চিমবঙ্গের এই গাঙ্গেয় সমতল ভূমিতে এত পরিমাণে কমলা লেবু এবং Musambi লেবু করছো, এটা তো আমাদের সেই নাগপুরের যে জমি বা দার্জিলিংয়ের যে কমলা বাগান, সেই স্মৃতিটাকে মানে এখানে তুমি তৈরি করে ফেলেছো অলরেডি।
হ্যাঁ অলরেডি আসলে শুধু আমি নয়, বহু নার্সারি আজকাল এগুলো দেখাচ্ছে বা সবল।
হুম
এখন ওয়েস্ট বেঙ্গলে কমলা Musambi যে একটা সময় ভাবা যেত না, এখনও যারা বলছেন আমাদের এখানে কি মিষ্টি হয়, তারা মনে হয় ভিডিও দেখেন না তাই বলেন।
হুম হুম হুম, কিংবা আসতে হবে তাদেরকে।
হ্যাঁ, কিন্তু যারা উদ্ভিদপ্রিয় মানুষ তারা ইউটিউব ঘাটেন, তারা জেনে গেছে যে এখানে কমলা Musambi এখন ইজি ইজি ব্যাপার।
হুম, তা তুমি বলো যে কেউ যদি এইসব দেখে তোমার এখানে আসতে চান কিভাবে আসবেন?
এখানে আসতে গেলে এটা হচ্ছে মূলত নদিয়া জেলার রানাঘাটের পাশে রানাঘাট বনগাঁ লোকালে যদি আপনি ওঠেন তাহলে রানাঘাটের পরের স্টেশন রায়নগর, মাঝখানে একটি হল্ট স্টেশন রয়েছে কুপার্স হল্ট। এই কুপার্স হল্টের পরেই রায়নগর। কুপার্স হল্টে কখনো দাঁড়ায় কখনো দাঁড়ায় না, তাই আপনি জিজ্ঞেস করে নামুন। কারণ আমি যদি বলি প্রথম স্টেশন তাহলে ভুল হবে, কারণ ওখানে দাঁড়িয়ে গেলে কখনো দাঁড়ায় কখনো দাঁড়ায় না, এই একটা মিস্টেক হতে পারে। তাই আপনি রায়নগর কোন স্টেশনটা আপনি জিজ্ঞেস করে নামুন। আর রায়নগর নেমে আপনি শুধু বলুন বিকাশ নার্সারিতে আসবেন, রায়নগর থেকে দু কিলোমিটার দূর আমার নার্সারি। আপনি আমার নাম বললে যারা টোটো চালান আপনাকে নিয়ে আসবে। আর আমার phone number nine double zero two seven one six two nine one. তো চলুন, হোয়াটসঅ্যাপ এবং আমারও একটা ইউটিউব চ্যানেল রয়েছে ছোট, কিন্তু ভিডিও আপনারা করেন, আমারটা খুব একটা দেয়া হয় না, BikashNursery নামেই রয়েছে।
এটাতে হোয়াটসঅ্যাপও রয়েছে, নাম্বারটা একটু আরেকবার বলো। হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আমার সময়ও হয় না, আপনি এসেন, তাও অনেক কষ্ট করে সময় বার করেছি, ঠিক আছে।
হুম হুম
আর না কি বলবো বললেন?
ফোন নাম্বারটা আরেকবার বলো।
Nine double zero two seven one six two nine one.
তা তুমি যে লেবুর জন্য বিখ্যাত হয়েছো, কিন্তু তোমার বাগানে সব রকম ভ্যারাইটি পাওয়া যায়, ফলের ফলের সব ভ্যারাইটি পাওয়া যায়।
হ্যাঁ, সব রকম ভ্যারাইটি। এখন এখন একটা ইসে নিয়ে এসেছি আপনার আনার, যেটা বেদানা, সেটা নতুন, তিনটেতে এক কেজি হবে, এবং এর নাম হচ্ছে শরৎ কিং।
হুম হুম শরৎ কিং।
হ্যাঁ, শরৎ কিং। তো এই এই ভ্যারাইটিটা কিন্তু ভেতরেও কালার, উপরেও কালার, এবং তিনটেতে এক কেজি।
আর আমরা দীর্ঘদিন ধরে আনার লাগিয়েছি, কিন্তু কোনোদিন আমরা মানে আমাদের ঈপ্সিত যে ফলটা যেটা আমরা বাজার থেকে কিনি সেরকম পাইনি। এটা কি সেটা হবে?
আর আনারের একটি বিষয় আছে দাদা, আমিও অতীতে জানতাম না, আমি এখন জানি।
হুম হুম
আনার যারা আমার কাছ থেকে চারা নেবেন, আমার এখানে এসে আমার দুটো ভ্যারাইটি আমি রেখেছি, একটা হচ্ছে ভাগুয়া, সুপার ভাগুয়া, আর হচ্ছে শরৎ কিং।
হুম হুম হুম
এই ভ্যারাইটিগুলো মূলত যে ভ্যারাইটি লাগান আপনি, তার একটি তথ্য আছে যে কি করে গাছকে বড় করতে হবে, এর একটা কাটিং পদ্ধতি রয়েছে।
ও হুম
যদি না হয়, সেটা কেউ যদি না জানে তাহলে কিন্তু ভুল হবে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ফল আসলেও ঝরে পড়বে।
ও
সেটা আমি বলবো, যারা চারা নিয়ে যাবে আমার কাছ থেকে আমি বলে দেবো।
হুম হুম তাহলে বিকাশ, তোমার এই যে পুরো নার্সারিটার জমিটা কত বড়?
আমার ছাব্বিশ বিঘা নার্সারি।
ছাব্বিশ বিঘার নার্সারি।
হ্যাঁ হ্যাঁ
তো এটা একটা আমাদের গর্বের নার্সারি, আমাদের অহংকার, আমাদের আনন্দের নার্সারি।
হ্যাঁ।
আর তুমিও
আচ্ছা, এটা হচ্ছে খাসি ম্যান্ডারিন, কিন্তু ব্যাপক সাইজ হচ্ছে ভালো, বেশ বড় সাইজ হচ্ছে, দেখো বেশ বড় সাইজ হচ্ছে।
খাসি ম্যান্ডারিন, কি সুন্দর,
আবার এই যে এই দেখো, কেউ আজকেই ঝেড়ে আজকে ঝেড়ে দিয়েছে বলতে হবে।
আজকে ঝেড়ে দিয়েছে। যাই কথাটা আমি, এই শব্দটা আমি বললাম, এটা তোমার সাথে সাথে আমিও বেরিয়ে গেল মুখ দিয়ে।
না, বাংলাদেশ থেকে এক ভাই এসছে, সে বলছে আপনি ঝেড়ে দিয়েছে বলছেন, এটা বেশ ভালোই লাগে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই চারাগুলো, হ্যাঁ এগুলো করছি।
আচ্ছা, এই যে চারাগুলো তুমি এগুলোই বিক্রি করছো,
এই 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 চারাগুলো হচ্ছে আপনার সেই গোল্ড নাগেটের।
গোল্ড নাগেট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গোল্ড নাগেট নাগেটের সম্পর্কে একটু বলো, দেখাও কোথায় হয়েছে তোমার।
তাহলে বাগানে গিয়ে কথা বলি।
হ্যাঁ চলো চলো চলো।
হ্যাঁ চলুন।
এত পরিমাণে হয়েছে,
এত পরিমাণে এই গাছ, কতটা গাছ, শুধু ফল আর ফল, চারদিকে ফল।
এটাই তোমার সেই গোল্ড নাগেট।
হ্যাঁ এই দেখো, শুধু ফল আর ফল। এই গাছটি শোয়ের জন্য সেই হবে, হ্যাঁ দারুণ হবে।
বাবা, শোয়ের ভ্যারাইটি।
তুমি ওই ওই গাছটি দেখো, তারপরে দেখাও।
এটাই তুমি অনেক টাকা দিয়ে সংগ্রহ করেছিলে।
হ্যাঁ হ্যাঁ
মানে এটা শোয়ের যদি ফেলা যায় তাহলে প্রাইজ উইনিং একটা ভ্যারাইটি।
অবশ্যই অবশ্যই।
এত লেবুর যে শোভা,
হ্যাঁ শুধু লেবু দেখুন, শুধু লেবু আর লেবু, প্রচুর লেবু এবং ছোট গাছে।
কি লেবু, ছোট ছোট গাছে।
এই ডালটা তো ভেঙেই গেছিল, আমরা এই যে ঠেকনো দিয়ে দেখেছি এখানে।
হ্যাঁ, ঠেকনা দিয়েছো।
হ্যাঁ ওই দেখুন, এখান থেকে দেখান আপনি,
ওরে বাপ রে বাপ। তো এর চারা তুমি অনেক করেছিলে,
এর চারা আছে।
এবার বলো এর সম্পর্কে।
এই চারাটা আমরা যে আশা করে এনেছিলাম মূলত, তত মিষ্টি হয়নি, অতটা মিষ্টি হয়নি, কিন্তু সবই ভেতরে ঠিক আছে।
হুম হুম মিষ্টি হয়নি। হুম
তবে আমি টেস্ট করলাম কিছুদিন আগে, তেমন তুমি একটু নেবে নাও,
হুম হুম দেখি, মিষ্টি মিষ্টিটা কম।
মিষ্টি কম।
হুম
তবে এই মিষ্টির পরিবর্তন করার জন্য আমি চেষ্টা করব, এই বছর আর হচ্ছে না, আমি পরীক্ষা নিরীক্ষা করছি, সামনের বছর
হুম হুম হুম
যে যদি ভালো হয় আপনাদের বলবো।
হুম হুম
আর যদি আপনি শোয়ের জন্য গাছ রাখতে চান, এর উপরে ভ্যারাইটি নেই।
হুম হুম হুম
আর আরেকটা হচ্ছে আপনার হানি মার্কট, হানি মার্কট স্টাইল, ওই রকম, ওই যে ওই একটা ফল।
হুম এইটা এটা কি হানি মার্কেট?
হ্যাঁ না, এটা হানি মার্কট, হানি মার্কটের জায়গায় যাচ্ছি।
হুম এটা কি
এটা অ্যাপোরার।
অ্যাপোরার?
হ্যাঁ কি ফাইন সাইজ হয় অ্যাপোরার, তো ফাইন সাইজ। দেখো দেখো কি সুন্দর গেট আপটা, কি এ দারুণ দারুণ দেখতে।
দারুণ সাইজ। এ খেতে কিরকম?
হুম, এটাও ভালো খেতে।
ভালো।
হ্যাঁ ভালো খেতে।
হুম
এ আরো আগে থেকে রসে ভর্তি থাকে এবং খোসা কিছুটা পাতলা।
হুম এটা ম্যান্ডারিন।
হ্যাঁ আবার দেখুন ফল আছে কিন্তু, আবার দুবার ধরেছে, আবার ফল আসবে।
হুম হুম ও আবার ফল এসে গেছে।
এই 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 হ্যাঁ এই যে ছোট ফল অনেকগুলো আছে, আরো ডাল কাটা হয়েছে।
হুম
এই দেখুন অসংখ্য ডাল কেটে কলম করেছি।
হুম হুম
আমরা ফল না ধরলে কলম করি না, তাই এই গাছ থেকে কেটে কলম করা।
হুম হুম
এই দেখুন সব ডাল কাটা দেখছেন, এই দেখছেন সব ডাল কাটা।
হুম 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 কলম করা চলছে।
এই দেখুন এই ডালগুলো নিয়ে কলম চলছে করা।
হুম
তো আরেকটা দাদা ভ্যারাইটি দেখাচ্ছি, আশা করি আমি এতদিন দেখিনি কারো কাছে, তুমি দেখেছো কি না?
হুম চলো। হুম
তুমি তো অনেক নার্সারিতে যাও।
হুম
এটা কি বলো?
বাবা, এটা তো অন্যরকম দেখতে।
হুম, এটা কিন্তু ধরতে থাকে, এটা ধরতে থাকে, এটা পাকা তো।
বাহ, খুব সুন্দর দেখতে তো। হুম, কি সুন্দর।
আচ্ছা, এগুলো কচি তো, প্রতিটি ডগায় রয়েছে।
হ্যাঁ, এটা কচি। হুম,
আবার দেখো, এ দেখো দু একটু ফুলও দেখা যাচ্ছে তো।
বাহ,
এটা অল টাইম একটা SweetLemon.
SweetLemon আর গোল গোল,
হ্যাঁ, অল টাইম। হ্যাঁ, গোল। এটা দেখো একদম সেম পাতি লেবুর মতো।
একদম পাতি লেবুর মতন। এটা খাওয়া যাবে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, খোসা সমেত, শুধু খোসাটাই খায়, এ স্যালাডের সাথেও খায়।
পুরো খোসা সমেত খেয়ে নিতে হবে নাকি? হুম
আচ্ছা, তুমি এর খোসা খাও, খোসা খাও
হুম, দেখি খোসা সমেত, খোসা ছাড়ানোর তো ব্যাপার নেই, খোসাই খেতে হবে, ভিতরটা খাবে না।
না, খোসাই খেতে হবে। হ্যাঁ দেখো মিষ্টি কেন না, ভেতরে অতটা ভালো হয় না। আরো তো মাঠে যারা আসে তারা খেয়ে নেয়, সেটা ঠিক আছে খাক, কিন্তু ভ্যারাইটিটা আমার ওই গোল্ড নাগেট ভ্যারাইটির সাথে এসে, যেটা এটাও কিন্তু আড়াই হাজার টাকা দিয়ে কেনা হয়েছিল এইটুকুনি চারা, ভুল করে এসে গেছে, যা ভালো হয়েছে, একটা ভ্যারাইটি পাওয়া গেল।
হুম, এটা পেকে গেছে। হ্যাঁ, ও, ওটা ভুল করে এসে গেছে নাকি? হুম হুম হুম
ওই এক লক্ষ টাকায় মধ্যে ছিল এটা।
হুম,
তবে তুমি আর চলো আরেকটা গাছ দেখাই। দেখো গোল নাগেটের এসব ফুল এসে যাবে আবার, এটাও গোল নাগেট।
এটাও গোল্ড নাগেট। কি হারে ফল এসছে গো,
ফল কি, এ তো মানে আশ্চর্য, এ এ দেখার মতো, কামকাইটও এত ধরে না।
বাহ বাহ,
দেখো শুধু ফল দেখো,
কি আশ্চর্য।
এ শোয়ের গাছ মানে সেই শো, শান্তি পেয়ে যাবে। যা শুধু তো সবই খেয়ে শেষ করলে হবে না, অনেকের দেখো চোখের শান্তিটাও তো হবে।
হুম হুম হুম, আর খেয়ে খেতেও যে একদম ফেলে দেওয়ার মতন নয়, টকটা একটু বেশি আছে, কিন্তু টকটা সহন সহনযোগ্য, হ্যাঁ, অতিরিক্ত নয়।
হ্যাঁ, টক না, টক যে খুব যে বেশি তা নয়। হ্যাঁ দেখো ফল দেখো, আমি তো এ তো বাঁশ দিয়ে না রাখলে থাকবে না।
বাহ বাহ। বন্ধুরা, আমার অত্যন্ত প্রিয় নার্সারি এই BikashNursery, আপনাদেরও অত্যন্ত প্রিয় নার্সারি, এবং যারা পশ্চিমবঙ্গের মধ্যে ফলকে নিয়ে গবেষণা করে চাষি ভাইদের জন্য ফল গাছ করেন, তার মধ্যে আমাদের প্রিয় বিকাশ দা। আপনারা অবশ্যই চলে আসবেন। যারা আসতে পারছেন না তাদের জন্য অনলাইন সার্ভিস আছে, তবে বিকাশ দা সবসময় জোর দেন প্রত্যেককে এখানে আসার জন্য আমন্ত্রণ জানান। এবং আমাদেরও মনে হয় এত সুন্দর একটি নার্সারিতে আপনারা পুরো বাগানটি ঘুরে দেখে তারপরে গাছগুলো নিয়ে যান। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।